হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত। আমি আগের একটা দিন ভিডিও বানিয়েছিলাম, যেখান থেকে তোমরা বলেছিলাম ফ্রি আর্নিং সাইট নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। বলেছিলাম যদি ওয়েবসাইটটা উইথড্র দেয় তাহলে আমরা আবার তোমাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। হ্যাঁ, ওয়েবসাইটটা উইথড্র দিচ্ছে। আর একটা কথা বলি শোনো, আমার পিছনের ব্যাকগ্রাউন্ডে হালকা পাখির আওয়াজ শুনতে পাবে হয়তো কি তোমরা বা পাচ্ছ, আমি মনে করছি তোমরা অবশ্যই পাচ্ছ পাখির ব্যাকগ্রাউন্ডের আওয়াজ। ভাই আমাদের এখানে একটা পাখির গোডাউন আছে। হ্যাঁ, আমি তোমাদেরকে আবার একটা সত্যি কথা বলছি, এখানে আমাদের একটা পাশেই একটা পাখির বিশাল একটা গোডাউন আছে। তোমরা যখন আমাদের, আমি যখন একটু সেলিব্রিটি হয়ে যাবো, তোমরা যখন আমাকে দেখতে আসবে, ভাই আমি বলছি না সেলিব্রিটি হবো, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তার মানে যখন হয়ে যাব তার মানে ও ওটা কোনো ব্যাপার না ভাই, তখন তোমাদেরকে আমি সব দেখিয়ে দেবো। এখানে পাখির কোথায় বড় একটা আমাদের না স্টোর আছে পাখির, বুঝলে তো। আমি সেখানে বসে ভিডিও বানাচ্ছি, তার জন্য হয়তো কি হালকা পাশে ব্যাকগ্রাউন্ডে পাখির তার মানে সাউন্ড শুনতে পাচ্ছ, পাখি ডাকার। বলেছিলাম যে ভিডিও আসবে একটা সুন্দর, যে ইনকাম যদি দেয়, সত্যি একটা ভিডিও আনতে পেরেছি বা আনতে পারছি তোমাদের ভালোবাসার জন্য। আমি খুবই ভাই আফসোস করছি না, খুবই আমি তার মানে গড মনে করছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। ভাই একটা জিনিস বুঝবে, এখান থেকে উইথড্রোর প্রসেসটা খুবই সহজ, কিন্তু এখানে কিন্তু ভাই তোমাদেরকে না গোল্ডেন সিলভার এরকম কিছু লেভেলে যেতে হবে ভাই। তার জন্য কি ইনভেস্টমেন্ট ইনভেস্ট করতে হবে। আমি ভাই তোমাদেরকে আবার বলছি, কেউ ভাই করো না, যাদের ভাই খুশি তারাই করো ভাই এখানে কাজ। কি মিথ্যে কথা বলছি? মিথ্যে কথা নয়। যারা এখনও অ্যাকাউন্ট করতে পারোনি তারা যাও গিয়ে আমার ওই আগের ভিডিওটা দেখে আসো, ঠিক আমার চ্যানেলে চলে আসো। আমার চ্যানেলে চলে আমার চ্যানেলে চলে আসার পরে এই CHOTTO SONA চ্যানেলে চলে আসো সবাই। CHOTTO SONA চ্যানেলে চলে আসার পরে তোমাদেরকে যে প্রসেসটা দেখাবো সেটাই দেখো তোমরা। ছোটো CHOTTO SONA চ্যানেলে চলে আসবে সবাই। CHOTTO SONA চ্যানেলে চলে আসলে আসার পরে ঠিক দেখবে প্রথম প্রথম একটা ভিডিও, তারপরে একটা ভিডিও, তারপরে একটা ভিডিও দেখবে ফ্রি ইনকাম করুন, ভিডিও দেখে আয় করুন। এই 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 ভিডিওটা সবাই দেখো, দেখার পরেই তোমরা বুঝতে পারবে এখানে কীভাবে অ্যাকাউন্ট করতে হবে না করতে হবে, সব ওই প্রসেসে বলে দেওয়া হয়েছে ওখানে। ওদের যা টেলিগ্রামে আপডেট আনছে এই বলছে এখান থেকে, এখানে তোমাদেরকে আগে আমি সব বুঝিয়ে দিয়েছি। এখানে শুধু আইডি ভেরিফিকেশানটা এখন চাইছে, হ্যাঁ এখান থেকে শুধু আইডি ভেরিফিকেশান এইটাই শুধু এখন রিজনেবল হয়েছে, না হলে আগে যা ছিল এখনও তাই সবই আছে ভাই। এখানে ভেরিফিকেশান রিকোয়েস্টে যখনই ক্লিক করবে একটা তোমাদেরকে একটা জিনিস বোঝাই, দেখো এখানে ওরা না প্যাকেজ দিয়ে, আমি আবার বলছি এটা ইনভেস্টমেন্ট সাইট হয়ে গিয়েছে এখন আপাতত। যতক্ষণ আমরা ভিডিও বানিয়েছিলাম ততক্ষণ এখানে ফ্রি আর্নিং ছিল। এখন ভাই টাকা তুলতে গেলে ভাই এখানে ইনভেস্ট করতে হবে। যারা অ্যাকাউন্ট করেছো কাজ করছো তারা তো টাকা তুলবে নাকি? ধরো তোমার পাঁচ হাজার টাকা আছে, তাহলে তোমার এখান থেকে নশো চুয়াত্তর টাকা ইনভেস্ট করতে কোনো যায় আসবে না, তুমি চার হাজার টাকা পেয়ে যাচ্ছ হাতে। কিন্তু আমি আবার বলছি তোমার টাকা ভাই তুমি ইনভেস্ট করবে না করবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কেউ কোনো ইউটিউবারই কোনো সময় জোর করে বলে না যে তুমি এখানে ইনভেস্ট করো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি কোনো ইউটিউবার কিন্তু বলবে না ভাই। তোমার টাকা তুমি কি করবে না করবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার ভাই। তার জন্য বলছি এই প্রথম এখানে যখন আসবে সিলভার, গোল্ডেন, ডায়মন্ড, তারপরে হচ্ছে প্লাটিমা, তারপরে প্লাটিমার পরে হচ্ছে টিটাম আমি যেটা বলছি না সেটা যাওয়ার কোনো দরকার নেই ভাই, অনেক টাকা ভাই, অনেক বিষয়, একটা বেসিক ব্যাপার হয়ে যাচ্ছে। যদিও তোমরা কেউ এখানে ইনভেস্ট করতে যাও না, আমি অবশ্যই তোমাদেরকে সবাইকে রিকোয়েস্ট করবো নশো ছেষট্টি টাকাই করো ভাই। নাম্বার অফ আইপি সেটা কোনো দরকার নেই, টোটাল অ্যামাউন্টটা বসিয়ে দেবে এখানে, এখানে টোটাল অ্যামাউন্টটা অটোমেটিক বসে যাবে। হ্যাঁ, এখানে তোমার you UTR নাম্বারটা যাবে, আর টোটাল টোটাল পে পেমেন্ট এটা অটোমেটিক ওরা লাগবে না। হ্যাঁ, এইসবগুলো যখনই না না হচ্ছে না, আমি তখনই ভাই নিজেই ভাই কনফিউজ হয়ে যাচ্ছি ভাই, টাকাটা আসলে দেবে তো। একটা স্ক্রিনশট, এখানে একটা স্ক্রিনশট শেয়ার করবে। হ্যাঁ, এখানে যখন একটা ওদের স্ক্রিনশট শেয়ার করবে, আর একটা জিনিস বোঝো, ওদের এই স্ক্যানারে তোমরা ফোনপে, গুগল পে, পেটিএম যার মাধ্যমে হোক টাকাটা পাঠিয়ে দিতে পারবে। হ্যাঁ, আমি আবার অবশ্যই রিকমেন্ড করছি সবাইকে, কেউ প্লিজ যে যার টাকা সে তার নিজের ইনভেস্টমেন্টে কাজ করো ভাই, আমি তোমাদেরকে জোর করবো না যেখানে ইনভেস্ট করতেই হবে, ইনভেস্ট করলেই টাকা দেবে এরকম কোনো কথা নয় এখানে ভাই। এখানে একটা ফ্রি সাইট আমরা তোমাদেরকে শেয়ার করেছিলাম, যতদিন ফ্রি ছিল ততদিন আমরা তোমাদেরকে বলেছিলাম, কিন্তু হ্যাঁ কালকে উইথড্র দেওয়ার সময় ওরা বলেছে এই করতে হবে, টাকা দি না হলে কিন্তু ওরা উইথড্র দেবে না। তারপরে তোমার ধরো ওইটা হয়ে গেল, তারপরে ভেরিফিকেশান ট্রান্সফারে ক্লিক করার পরে তোমার যে ওখানে ওই যে ট্রানজ্যাকশন your your ID ওটা অটোমেটিক ওখানে এখানে চলে আসবে। এখানে একটা পিন নাম্বার দিয়ে দেবে, you pin এখানে একটা যেটা দিয়ে দেবে সেটা, আর এখানে টেন্ট পাসওয়ার্ড দিয়ে সাবমিট করে দেবে, অটোমেটিক এখানে তোমার আইডি অ্যাক্টিভেট হয়ে যাবে। অ্যাক্টিভেট হয়ে যাওয়ার পরে তোমরা এখান থেকে এই ইনকাম উইথড্র, এই ডিপোজিট এখানে ক্লিক করছি না, my profile, bank details, এই উইথড্র হিস্ট্রিতে এই উইথড্র এই উইথড্র নাওতে যখনই ক্লিক করবো তখনই তোমরা এখানে দেখতে পারবে, ধরো তুমি পাঁচ হাজার টাকা, ধরো আমি তিন হাজার টাকা উইথড্র করছি, হ্যাঁ এই তিন হাজার টাকাটা অ্যামাউন্টটা বসিয়ে দিলাম, আর যে তোমার পাসওয়ার্ড রয়েছে পাসওয়ার্ডটা দিয়ে যখন সাবমিট করবে আমাকে কি দেখাচ্ছে আগে দেখো, আমাকে কিন্তু verification I D verification complete for a withdraw বলছে, আইডি ভেরিফিকেশন করো তারপরে তুমি এখান থেকে উইথড্র করতে পারবে। আমার তো আইডি ভেরিফিকেশন করা নেই, আর আমি আইডি ভেরিফিকেশন ভেরিফিকেশন করতেও চাইছি না ভাই, কারণ ভাই আমি চাইছি না আমি এখান থেকে যে ফ্রড কিছু করবো। আর একটা দেখি ডেলি টাস্কে আজকে তোমাদেরকে পুরো লাইভ প্রুফ দেখাচ্ছি। দেখো এই প্লে নাওতে ক্লিক করবে, প্লে ভিডিওতে ক্লিক করবে, এরকম করে ভিডিও দেখবে, এখান থেকে ইনকাম করবে। আগের ভিডিওতে বুঝিয়েও দিয়েছি, আজকের ভিডিওটা তোমাদের পুরো প্রপার বুঝিয়ে দিচ্ছি। এরকম করে হচ্ছে এখান থেকে ইনকাম, হ্যাঁ কিন্তু এখান থেকে তোমরা এখনও ইনকাম করতে পারছো, কিন্তু এখান থেকে উইথড্র করতে পারছো না। ওরা বলছে এখানে টাকা মারতে হবে, টাকা মারার পরেও নাকি ওরা উইথড্র দেবে। আমি ভাই বিশ্বাস করছি না যে ওরা সত্যিই টাকা মারার পরে উইথড্র দেবে কি না, তার জন্য আমি ভাই এখনও মারিনি আপাতত। যদি সত্যিই দেয়, আমি এই দেখো সাকসেস হয়ে গেল। এই একটা জিনিস দেখাচ্ছি, দেখো আজকে আমার ইনকামটা কত দেখাচ্ছে সেইটা দেখিয়ে দিচ্ছি এক্ষুনি। দেখো চার হাজার পঁচিশ টাকা দেখাচ্ছে কারে, আমি আজকের ইনকামটা দেখালাম এক হাজার আটশো কুড়ি টাকা হয়েছে, হ্যাঁ এখানে চার হাজার পঁচিশ টাকা দেখাচ্ছে আজকে। আমার রেফার করে দু হাজার আশি টাকা ইনকাম হয়েছে। হ্যাঁ তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, ডেলি টাস্কে ক্লিক করবে, এই ডেলি ভিডিও অ্যাডে ক্লিক করে প্লে নাওতে ক্লিক করার পরে যখন তোমরা প্লে ভিডিও করবে দশ সেকেন্ড ওয়েট করবে, দশ সেকেন্ড পরে এখানে ক্লিক here option আসবে। ক্লিক here করার পরেই কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ এই অপশানগুলো তোমাদের টাকায় তোমার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। হ্যাঁ সব বুঝলাম অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, কিন্তু আমি সব ঠিক আছে, আমার কাছে একটাই কথা হচ্ছে ওই এই ওয়েবসাইটের ওনাররা কেন যে এই ওখানে বললো টাকা ইনভেস্ট না করলে হবে না, আমি সেটাই বুঝতে পারছি না। এখানে ভিডিও দেখা কমপ্লিট, thank you দিয়ে দিয়েছে ওরা, কিন্তু আমি সব ঠিক আছে, আমি সব বুঝলাম, চার হাজার একশো পঁয়ষট্টি টাকাও ইনকাম করলাম, হ্যাঁ আমি সব কিছুই বুঝতে পারছি, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না যে ওইখানকার ওনাররা কেন যে উইথড্র করার সময় গোল্ডেন, সিলভার বা ডায়মন্ড, তারপরে এইসব এতে যেতে বলছে কেন? হ্যাঁ, আমি সেটাই বলতে পারছি না। এখান থেকে কি ওরা টাকা নিয়ে স্ক্যাম করার চিন্তা ভাবনা করছে? আর একটা জিনিস দেখবে, ওদের টেলিগ্রামে আসার পরে ওরা বহুত আপডেট আনছে টেলিগ্রামে, যে দেখে কোনো কেউ ভাই এসব ফাঁদে পা দাও না, তোমার টাকা তুমি মারবে কি না করবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। ওরা বহুত দেখাচ্ছে, কারো ছেষট্টি হাজার টাকা, কারো সত্তর হাজার টাকা, কারো বাহাত্তর হাজার টাকা ওরা উইথড্র দিয়েছে, সেসব প্রুফগুলো দেখাচ্ছে ওরা। কিন্তু ভাই আমি বিশ্বাস করছি না, যদি ওরা দিয়ে থাকে ওদের বন্ধুবান্ধব বা ওদের এর মধ্যেই দিয়ে থাকে। ভাই আমি এটাও বিশ্বাস করছি না যে সত্যি কি ওরা এরকম করতে পারে। ভাই সেটা এবার ভাববার বিষয়, দেখা যাক কী হয়। কিন্তু আমার মনে হচ্ছে এই অ্যাপটা ফ্রড। আমি আবার বলছি এই অ্যাপটা ফ্রড। আমি ইউটিউব গাইডলাইন্সকে আবার বলছি, এটা কোনো প্রমোটাল ভিডিও নয়, এটা একটা মানুষকে কিছু একটা আমি ইমপ্রেশন করছি যাতে মানুষ এখান থেকে ফ্রি ইনকাম করতে পারে। ইনকামের সাইড সাইডে পা দিয়ে ধরো একটা মানুষ ইনকামের সাইডে আসলো, আসার পরে সে যদি ইনভেস্ট করে ফেঁসে যায়, আমরা কিন্তু এটা কখনোই চাইবো না। যে ইনকাম সত্যি ভাই সাইড ইনকাম দেবে, সেসব সাইড ইনকাম দেবে। অনেক সাইট আছে, আমি বলছি অনেক অ্যাপ আমরা শেয়ার করব, ফ্রি ইনকাম দিচ্ছে বা দেবে, সেসব অ্যাপ আমরা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। সামনের দিনকে আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে নতুন নতুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। হ্যাঁ, আর একটা ভিডিও আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, সুন্দর একটা সাইট, ইনভেস্টমেন্টের সাইট, কিন্তু সেখান থেকে তোমরা কিছু শেখার মাধ্যমে ইনকাম করতে পারবে। সেটা শুধু রেফারের মাধ্যমে ইনকাম হবে, কিন্তু হ্যাঁ ওই যে তোমরা প্যাকেজটা নেবে সেখানে তোমরা কিছু শিখতে পারবে, সেই শেখার মাধ্যমে সেখান থেকে ইনকাম করতে পারবে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর একটা সবথেকে বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে, এই আইডি তোমাদের টাকা তোমরা কীভাবে অ্যাক্টিভ করেছো না করেছো সবাই জানি আমি অ্যাক্টিভ করেছো এইসব অ্যাকাউন্ট, কিন্তু আবার একটা কথা বলে দিচ্ছি, তোমাদের টাকা তোমরা কীভাবে নষ্ট করবে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আর এই সাইডে তোমরা ওই মানে টাকাটা ডিপোজিট করবে কিনা সেটাও তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমি তোমাদেরকে অবশ্যই রিকমেন্ড করবো কেউ টাকা ডিপোজিট করো না। যদি ফ্রি উইথড্র দেয় সবাই এখানে খুলে রাখো, যদি ভাই ফ্রি উইথড্র দেয় সবাই উইথড্র করে নেবে, এটাই হচ্ছে আমার কাছে মদ্দা কথা ভাই। যদি ফ্রি ইনকাম হয় তাহলে ভাই আমরা আছি, আর যদি ভাই ফ্রি ইনকাম না হয় তাহলে আমরা কি সেখানে নেই। আর এই চ্যানেলও ফ্রি ইনকাম ছাড়া ভিডিও ছাড়ে না, খুব ভুল ভবিষ্যৎ আমরা হয়তো কি ইনভেস্টমেন্ট করতে বলি, কিন্তু সেগুলো হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়। আমরা যেসব ইনভেস্ট করতে বলবো সেগুলো হান্ড্রেড পার্সেন্ট শিওর হবে ভাই, এসবগুলো হান্ড্রেড পার্সেন্ট শিওর নয়। আমি আবার বলছি, সেটা তোমার টাকা তুমি কীভাবে ইনভেস্ট করবে না করবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখো আমি নেক্সট ভালো সুন্দর কোনো টপিক নিয়ে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলে যাবে। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমার টেলিগ্রাম আছে, টেলিগ্রামে সবাই জয়েন হয়ে যাও, আর সেখানে নতুন নতুন অ্যাপের আপডেট পেয়ে যাবে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি কোনো প্রবলেম হয় বা টাকা বা তোলার কোনো অসুবিধা হয়ে থাকে কোনো সাইটের, আমি যেসব সাইট শেয়ার করবো সেসব সাইটে যদি কোনো টাকা তোলার প্রবলেম হয়ে থাকে, আমার ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি দাদা পেন্ডিং পড়ে আছে, টাকা তুলতে গিয়ে পেন্ডিং পড়ে আছে, সেই স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দেবে ওই হোয়াটসঅ্যাপে। চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদেরকে আমরা রিপ্লাই করার চেষ্টা করবো। আর হ্যাঁ, এখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই করবো, আমরা কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই করবো, কেউ এখান থেকে তার মানে ফ্রড হবে না আমাদের সাইডে এসে। হ্যাঁ চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই।